গুড ইভিনিং দর্শক, আপনারা জানেন দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে রাজ্যের দুশো চুরানব্বইটা লোকসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস একাই দুশো তেরোটা আসন পেয়েছিল, বিজেপি পেয়েছিল সাতাত্তরটা আসন, সংযুক্ত মোর্চার এক এবং অন্যান্য একটা। এখন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, রাজ্যের কোন কেন্দ্রে কোন দলের প্রার্থী জয়ী হয়েছিলেন, ফিরে দেখা দু হাজার একুশের বিধানসভা নির্বাচন একটু ফিরে দেখার চেষ্টা করব আমরা। তাতে করে কি হবে, আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে আসন্ন বিধানসভা নির্বাচনে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি, কি রেজাল্ট হতে পারে, একটা মোটামুটি একটা ধারণা আপনাদের তৈরি হবে। সেজন্যই আজকে যেহেতু দুশো চুরানব্বইটা বিধান বিধানসভা কেন্দ্র, সবগুলো একসঙ্গে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি এটাকে দু ভাগে দেব। আজকে কয়েকটা জেলার জেলা নিয়ে কথা বলবো। আজকে মূলত যে কথা বলবো আমি কোচবিহার জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, মালদা, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সংযুক্ত কলকাতা এবং বাঁকুড়া, এই জেলাগুলোর বিধানসভা কেন্দ্রগুলোতে কোন দলের প্রার্থীরা এগিয়েছিল আজকে আপনাদেরকে আমি আরও একবার দু হাজার একুশের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাব। তো বেশি কথা নয়, শুরু করি। প্রথমে আসি কোচবিহার জেলা দিয়ে। কোচবিহার জেলার কোন কেন্দ্রে কোন প্রার্থী, কোন দলের প্রার্থীরা জিতেছিল সেটা নিয়ে কথা হবে, ঠিক আছে। কোচবিহার উত্তর, চলে আসি একদম ভিডিওর মূল অংশে। কোচবিহার উত্তর সুকুমার রায় বিজেপি জয়ী হয়েছিলেন। কোচবিহার দক্ষিণ নিখিল রঞ্জন দে বিজেপি এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন। নাটাবাড়ি মিহির গোস্বামী বিজেপি এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন। তুফানগঞ্জ মালতী রাভা বিজেপি এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন। দিনহাটা নিশীথ প্রামাণিক এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন, পরবর্তীতে উনি মন্ত্রীও হয়েছেন কেন্দ্রের। সিতাই জগদীশচন্দ্র বসুনিয়া তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন। শীতলকুচি বরেনচন্দ্র বর্মন বিজেপি, আপনারা জানেন এই কেন্দ্র যখনই শীতলকুচির নাম আসে আমার তখন একদম আমার স্মৃতিতে টাটকা, আমি তখন ভোটের লাইনে দাঁড়িয়ে রয়েছি, বিকাল তিনটে সাড়ে তিনটে বাজে, হঠাৎ করে খবর পেলাম কেন্দ্র বাহিনীর গুলিতে এই শীতলকুচিতে পাঁচজন মানুষের মৃত্যু, গায়ের লোম শিউরে উঠেছিল। এই শীতলকুচি এই শীতলকুচিতেই জিতেছিল বিজেপি। তারপরে আছে মাথাভাঙা সুশীল বর্মন বিজেপি এবং মেখলিগঞ্জ পরেশচন্দ্র অধিকারী তৃণমূল কংগ্রেস। অর্থাৎ আপনারা দেখছেন কোচবিহার জেলাতে মোট সিটের দুটো বাদে বাকি সবগুলোতে এগিয়ে রয়েছে বিজেপি। এবারে আসি রাজ্যের সবচেয়ে বড় যে জেলাটা উত্তর চব্বিশ পরগনা, এখানে সিটও সব থেকে বেশি, তেত্রিশটা বিধানসভা সিট। প্রথমে আছি বরানগর, তাপস রায় তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে জিতেছিল। কামারহাটি মদন মিত্র তৃণমূল কংগ্রেস নয়, আমি টিএমসি বলবো, তাতে বলতেও সুবিধা হবে, সময়টাও কম যাবে।
Panihati Nirmal Ghosh T M C, Khardah Kajal Sinha T M C, Barrackpore Raj Chakraborty T M C, Noapara Manju Basu T M C, Jagaddal Somnath Shyam T M C, ভাটপাড়ায় পবন সিং বিজেপি, নৈহাটিতে পার্থ ভৌমিক টিএমসি, বীজপুরে সুবোধ অধিকারী টিএমসি এবং বাগদাতে বিশ্বজিৎ দাস বিজেপি, বনগাঁ উত্তর অশোক কীর্তনিয়া বিজেপি জিতেছিলেন, বনগাঁ দক্ষিণে স্বপন মজুমদার বিজেপি জিতেছিলেন, গাইঘাটাতে সুব্রত ঠাকুর বিজেপি জিতেছিলেন। আপনারা জানেন এইসব কেন্দ্রগুলো মতুয়া অধ্যুষিত। স্বরূপনগর বীণা মণ্ডল তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে জিতেছিলেন। বাদুড়িয়াতে কাজী আব্দুল রহিম তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতেছিলেন। হাবড়াতে জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় বালু এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন। অশোক অশোকনগর ধীমান রায় টিএমসি প্রার্থী জয়ী হয়েছিলেন। আমডাঙ্গাতে মুস্তাক মোর্তজা টিএমসি প্রার্থী জয়ী হয়েছিলেন। মধ্যমগ্রাম রতিন ঘোষ টিএমসি, বারাসাতে চিরঞ্জিত চক্রবর্তী টিএমসি, দেগঙ্গায় রহিমা মণ্ডল টিএমসি, হাড়োয়াতে শেখ নুরুল ইসলাম টিএমসি, মিনাখায় উষারানী মণ্ডল টিএমসি, সন্দেশখালীতে সুকুমার মাহাতো টিএমসি, বসিরহাট দক্ষিণ সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় টিএমসি, বসিরহাট উত্তর রফিকুল ইসলাম মণ্ডল টিএমসি, হিঙ্গলগঞ্জে দেবেশ মণ্ডল টিএমসি, বিধাননগরের সুজিত বসু টিএমসি, রাজারহাট গোপালপুর অদিতি মুন্সি। এখানে একটা ফ্যাক্টর আছে, এই অদিতি মুন্সি আপনারা জানেন সিঙ্গার, গায়িকা। অদিতি মুন্সি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বর্তমান বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের কাছে, এবং শমীক ভট্টাচার্য বহু পুরনো দিনের পলিটিশিয়ান। অদিতি মুন্সি সেই সেই হিসেবে দেখতে গেলে উনি রাজনৈতিক ক্যারিয়ারই কিছু নেই, বয়সও কম, কিন্তু শমীক ভট্টাচার্যকে অদিতি অদিতি মুন্সি হারিয়ে দিয়েছিলেন রাজারহাট গোপালপুর কেন্দ্র থেকে। সেটা নিয়ে ওনাকে অনেক কটাক্ষ হজম করতে হয়েছে, এখনও পর্যন্ত মাঝে মধ্যে অনেক কটাক্ষ হজম করতে হয় তৃণমূলের স্পোক্স পার্সন যারা রয়েছেন তাদের তরফ থেকে। যাই হোক, এবারে আসি রাজারহাট নিউ টাউন, তাপস চ্যাটার্জি তৃণমূল কংগ্রেস, দমদম ব্রাত্য বসু তৃণমূল কংগ্রেস, দমদম উত্তর চন্দ্রিমা ভট্টাচার্য তৃণমূল কংগ্রেস। এবার আসি দক্ষিণ চব্বিশ পরগনা, সোনারপুর উত্তর ফিরদৌসি বেগম তৃণমূল কংগ্রেস, সোনারপুর দক্ষিণ লাভলি মৈত্র তৃণমূল কংগ্রেস, বারুইপুর পূর্ব বিভাস সর্দার তৃণমূল কংগ্রেস, বারুইপুর পশ্চিম বিমান ব্যানার্জি টিএমসি, ভাঙড় নওশাদ সিদ্দিক আইএসএফ, সংযুক্ত মোর্চার যে একটা সিট ছিল সেটাই ভাঙড়েই। Maheshtala Dulal Chandra Das T M C, Budge Budge Ashok Deb T M C, Diamond Harbour Pannalal Adhikari T M C, sorry Pannalal Haldar, বিষ্ণুপুরের দিলীপ দিলীপ মণ্ডল টিএমসি, সাতগাছিয়া মোহনচন্দ্র সরকার টিএমসি, ফলতা শঙ্কর কুমার নস্কর টিএমসি, মগরাহাট পূর্ব নমিতা শাহ টিএমসি, মগরাহাট পশ্চিম গিয়াসুদ্দিন মোল্লা টিএমসি, জয়নগরে বিশ্বনাথ দাস টিএমসি, কুলপি যোগরঞ্জন হালদার টিএমসি, মন্দির বাজারে Joydeb Haldar T M C, Raidighi doctor Alok Jaldata T M C, Pathar Pratima Samir Kumar Jana T M C, Kakdwip Monturam Pakhira T M C, Sagar Bankim Chandra Hazra T M C, Canning Purba Shaukat Molla T M C, Canning Paschim Pareshram Das T M C, Basanti Shyamal Mondal T M C, Gosaba Jayanta Naskar T M C এবং কুলতলিতে গণেশচন্দ্র মণ্ডল টিএমসি প্রার্থীরা জয়ী হয়েছিল। অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূলের একটা একচ্ছত্র অধিপতি দেখতে পাচ্ছি, একমাত্র ভাঙড় বাদে সব আসনগুলোতেই তৃণমূল নিরঙ্কুশভাবে জয় পেয়েছে। এবারে আসি Malda. Harishchandrapur Tajmul Hossain T M C, Malatipur Abdur Rahim Bakshi T M C, Chanchal Nihar Ranjan Ghosh T M C, Ratua Samar Mukhopadhyay T M C, Gazole Chinmoy Debbarman B J P, হবিবপুরে জুয়েল মুর্মু BJP, মালদায় গোপালচন্দ্র শাহ বিজেপি, ইংলিশ বাজার শ্রীরূপা মিত্র বিজেপি, মানিকচকে সাবিত্রী মিত্র তৃণমূল কংগ্রেস, মোথাবাড়িতে সাবিনী ইয়াসমিন তৃণমূল কংগ্রেস, সুজাপুরে মোহাম্মদ আব্দুল গনি তৃণমূল কংগ্রেস এবং বৈষ্ণবনগরের চন্দনা সরকার তৃণমূল কংগ্রেস। এবারে আসি দার্জিলিং জেলাতে। দার্জিলিং নীরজ তামাং জিম্বা বিজেপি প্রার্থী জয়ী হয়েছিলেন। কার্শিয়াংয়ে বিপি বাজঘেই বিজেপি জয়ী হয়েছিলেন। শিলিগুড়িতে শঙ্কর ঘোষ বিজেপি জয়ী হয়েছিলেন। মাটিগাড়া নকশালবাড়ি আনন্দময় বর্মন বিজেপি জয়ী হয়েছিলেন এবং ফাঁসি দেওয়াতে দুর্গা মুর্মু বিজেপি। অর্থাৎ দার্জিলিংয়ের পাঁচটি আসনেই বিজেপি এগিয়েছিল, জিতেছিল। এবার আসি দক্ষিণ দিনাজপুর। বালুরঘাট অশোক লাহিড়ী বিজেপি জয়ী হয়েছিলেন এই কেন্দ্রে। তপন বুধরাই টুডু বিজেপি জয়ী হয়েছিলেন। কুমারগঞ্জ তোরাভূষণ মণ্ডল তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন। গঙ্গারামপুর সত্যেন্দ্র রায় বিজেপি জয়ী হয়েছিলেন। কুশমন্ডির রেখা রায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন এবং হরিরামপুর বিপ্লব মিত্র টিএমসি প্রার্থী জয়ী হয়েছিলেন। এবার আসি জলপাইগুড়ি জেলা, অর্থাৎ উত্তরের জেলাগুলোতে। ধূপগুড়ি বিষ্ণুপদ রায় বিজেপি জয়ী হয়েছিলেন। ময়নাগুড়িতে কৌশিক রায় বিজেপি, জলপাইগুড়িতে doctor Pradip Kumar Barma T M C, Raiganj Khargeswar Roy T M C, Dabgram Phulbari Shikha Chattopadhyay B J P, Mal Buluchik Barai T M C এবং নাগরাকাটা পুনা ভেংরা বিজেপি। অর্থাৎ জলপাইগুড়ি জেলার মধ্যে তৃণমূল এবং বিজেপির মধ্যে আসন জেতার নিরিখে একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পেয়েছি দু হাজার একুশে দেখতে পেয়েছিলাম। এবার আসি আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার কেন্দ্র সুমন কাঞ্জিলাল বিজেপি জয়ী হয়েছিলেন। ফালাকাটা দীপক বর্মন বিজেপি জয়ী হয়েছিলেন। মাদারিহাটে মনোজ টিগ্গা বিজেপি, কালচিনিতে বিশাল লামা বিজেপি, কুমারগ্রামে মনোজ ওরাও বিজেপি এবং কালিম কালিম্পং রূপেন রুডেন লেপচা একমাত্র নির্দল প্রার্থী কালিম্পংয়ে রুডেন লেপচা জয়ী হয়েছিলেন নির্দল প্রার্থী হিসাবে। দুশো চুরানব্বই জনের মধ্যে একটা নির্দল প্রার্থী জয়ী হয়েছিলেন, সেটা হচ্ছে কালিম্পং কেন্দ্রে। এইবারে আসি সংযুক্ত কলকাতাতে, খুবই গুরুত্ব দিয়ে দেখবেন। ভবানীপুর, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গড়, দু হাজার একুশ সালে উনি ভবানীপুর ছেড়ে নন্দীগ্রামে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং প্রায় দু হাজারের কাছাকাছি ভোটে উনি বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছেন।
সেই ভবানীপুরে শোভনদেব চট্টোপাধ্যায় টিএমসি, কলকাতা যে সংযুক্ত কলকাতা যেটাকে বলা হয়, সংযুক্ত কলকাতার যে কয়েকটা সিট সেগুলো বলবো। ভবানীপুরে শোভনদেব চ্যাটার্জি এগিয়ে জিতেছিলেন, বেহালা পশ্চিমে পার্থ চট্টোপাধ্যায় জিতেছিলেন, বেহালা পূর্বে রত্ন চট্টোপাধ্যায়, যাদবপুরে দেবব্রত মজুমদার, রাসবিহারীতে দেবাশিস কুমার, কলকাতা বন্দরে ফিরহাদ হাকিম, টালিগঞ্জে অরূপ বিশ্বাস, মেটিয়াবুরুজে আব্দুল খালেক মোল্লা, সবাই টিএমসির কিন্তু। বালিগঞ্জে সুব্রত মুখোপাধ্যায়, কসবাতে জাভেদ খান টিএমসি, জোড়াসাঁকোতে বিবেক গুপ্ত। এই জোড়াসাঁকো কেন্দ্র নিয়ে কিন্তু খুব লড়াই লড়াই হচ্ছিল বিজেপি প্রার্থী মীনা দেবী পুরোহিত এবং বিবেক গুপ্তার মধ্যে। আমরা দেখেছিলাম, আমার এখনও স্মৃতিতে জ্বলজ্বল করছে। প্রায় বেলা একটা দেড়টা অবধি এই জোড়াসাঁকো কেন্দ্রে বিবেক গুপ্তা, টিএমসি ক্যান্ডিডেট বিবেক গুপ্তা এবং বিজেপির মীনা দেবী পুরোহিতের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই, একে অপরের ঘাড়ে নিঃশ্বাস ফেলছিল। কোনো রাউন্ডে মীনা দেবী পুরোহিত এগিয়ে যাচ্ছিলেন তো কোনো রাউন্ডে বিবেক গুপ্তা এগিয়ে এগিয়ে যাচ্ছিলেন এবং শেষ শেষ হাসি হেসেছেন কিন্তু বিবেক গুপ্তা টিএমসি প্রার্থী। তারপরে চৌরঙ্গি নয়না বন্দ্যোপাধ্যায়, এন্টালিতে স্বর্ণকমল সাহা, মানিকতলাতে সাধন পাণ্ডে, বর্তমানে সাধন পাণ্ডে নেই, মানিকতলা কেন্দ্রের সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে এই কেন্দ্রের বর্তমান বিধায়িকা। এবং বেলেঘাটায় পরেশ পাল, শ্যামপুকুরে শশী পাঁজা, কাশীপুর বেলগাছিয়াতে অতীন ঘোষ টিএমসি। অর্থাৎ কলকাতার সবগুলো কেন্দ্রে, সংযুক্ত কলকাতার সবগুলো কেন্দ্রে তৃণমূল প্রার্থীরা জয়ী হয়েছিলেন। এইবারে সর্বশেষ আসি আজকের বাঁকুড়া। বাঁকুড়াতে নীলাদ্রি শেখর দানা বিজেপি, বড়জোড়াতে অলোক মুখোপাধ্যায় টিএমসি, বিষ্ণুপুরে তন্ময় ঘোষ বিজেপি, ছাতনাতে সত্যনারায়ণ মুখোপাধ্যায় বিজেপি, শালতোড়াতে চন্দনা বাউরি বিজেপি, সোনামুখীতে দিবাকর ঘরামি বিজেপি, ইন্দাসে নির্মল ধারা বিজেপি, কোতুলপুরে হরকালী পতিয়ার বিজেপি, তালডাংরা অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস, রায়পুরে মৃত্যুঞ্জয় মুর্মু তৃণমূল কংগ্রেস, রানীবাঁধে জ্যোৎস্না মান্ডি তৃণমূল কংগ্রেস এবং ওন্দা অমরনাথ শাখা বিজেপি। অর্থাৎ বাঁকুড়া জেলাতে বিজেপি ভালো ফলাফল করেছিল। একটা হাড্ডাহাড্ডি লড়াই এই কেন্দ্রে আমরা দেখেছিলাম তৃণমূল এবং বিজেপির মধ্যে। দর্শক, আজকে আমি নটা জেলার আপডেট আপনাদের দিলাম। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের যে ফলাফল হয়েছিল এই নটা জেলার বিধানসভা কেন্দ্রগুলো আপডেট দিয়েছি। আগামীকাল রাজ্যের বাকি জেলার বাকি বিধানসভা কেন্দ্র কেন্দ্রের আপডেট আপনাদের দেবো। আজকে দিতে পারতাম কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য দিইনি। সঙ্গে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে আগামীকাল আবার বাকি জেলার বিধানসভা কেন্দ্রগুলোর ভিডিও, কোন কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হয়েছিলেন কোন দলের, সেটা আমি বিস্তারিত দিতে পারবো আপনাদের। একই সঙ্গে বলবো, যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট বক্স আপনাদের জন্য খোলাই রয়েছে, কমেন্ট করবেন, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই দেবেন। একই সঙ্গে আমি বললাম, বর্তমানে আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনার আপনার যার যার নিজের নিজের কেন্দ্রে বর্তমানে কার জয়ের সম্ভাবনা বেশি সে বিষয়ে অবশ্যই আমাকে আপনারা ইনফর্ম করবেন। ধন্যবাদ।